খেপে গেছে, সব করবে, স্নান করবে না, আবার এসিতে কি ঘুমাবে না। দুর্গা আসছে, আসার সময় হয়ে এসছে, আর বেশি দিন। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা, আর পেছনে রোদটা দেখো, আকাশটা দেখো, সবাইকে একটু আকাশটা আর রোদটা দেখায়। সিঁড়ি দিয়ে উঠতে উঠতে ডলারকে নিয়ে আসলাম, হাঁপিয়ে গেছি। রোদ আর আকাশ, কি হাওয়া দিচ্ছে। আয় ডুলু আয় এখানে। বাইরে যাওয়ার নাম শুনলেই এত এক্সাইটমেন্ট, বাথরুমে গিয়ে টয়লেটে, বাথরুমের সামনে দাঁড়িয়ে পড়েছে, টয়লেট করবে। আমি বললাম বাইরে যাওয়ার নাম শুনলেই টয়লেট করে ফেলা। এই যে এখন ঘোর ঘোর ঘোর, এখন পুপুপ দেবে। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, একটু আকাশটা তোমাদের দেখা।
চারিদিকটা তাকিয়ে দেখে যেন মুগ্ধ লাগছে। এই ডলার আছে বলে তো আমাকে মানে ছাদে যেতে হয়। আর পশ্চিমের আকাশে সূর্যাস্ত মানে দেখা, এখন ঘড়িতে ঠিক ওই পৌনে ছটা, সাড়ে পাঁচটা পৌনে ছটা বাজে, কিন্তু এত সুন্দর লাগছে না আকাশটা দেখে। আর ঠিক পুজো পুজো যে ভাবটা, সেইটাও কিন্তু যে এই সময়, এই যে ভাদ্র মাস, ভাদ্র তারপরে আশ্বিন, তারপরে আশ্বিন মাসে দুর্গাপুজো, তো সেই আশ্বিন মাসে শরৎকালে, আর ঠিক শরৎকালের যে আকাশ হয়, শরৎকালের আকাশে কিন্তু যে মেঘটা থাকে ওটা ঠিক পেঁজা তুলোর মতো। আর এই যে ভাদ্র মাসের মানে রোদ ফাটা গরম যাকে বলে, রোদ ফাটা গরমই তো বলে মনে হয়, যা গরম তার মধ্যে এইরকম আকাশ, আর ওই দিকটা দেখে মনে হচ্ছে না পাহাড়, মেঘগুলোকে দেখে। আর এই হচ্ছে মহামিলন মঠ, আমাদের বাড়ির ছাদের থেকেই দেখা যায় মহামিলন মঠ। তোমরা জানো যে খুব বড় মঠ, এখানে রাধা গোবিন্দ, তারপরে মা অন্নপূর্ণা সবাই আছেন। তো এখানে অনেক পুজো হয়, দুর্গা পুজো থেকে শুরু করে সব পুজোই হয় এই মহামিলন মঠে। আমি মহামিলন মঠের অনেক ব্লগ ভিডিও দিয়েছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো জলিস কিচেন অ্যান্ড ব্লগিং এ। আর চারিদিকটা দেখো, আকাশটা এত ভালো লাগছে না সত্যি, বারবার বলতে ইচ্ছা করছে এই আকাশটা যেন কিছু বলতে চাইছে। আর প্রকৃতিও কিন্তু আমাদের আভাস পাঠায় যখন প্রকৃতিতে কিছু হয়, ঠিক সেই রকমই। আর দূরে একটা ঘুড়ি দেখালাম তোমাদেরকে, ঘুড়িটাকে দেখো। আর ডলার এখানে এসে এখন আমার দিকে তাকিয়ে রয়েছে, মানে ওর খেলাধুলা হয়ে গেছে, এখন ও নিচে যাওয়ার জন্য ব্যস্ত, মানে আমাকে তাড়াতাড়ি এখন নিচে নিয়ে চলো, উনি জল খাবে আর নিচে যাবে।
মাঝে মাঝে ব্লগ বানাচ্ছি, মাঝে মাঝে বানাচ্ছি না। আর ওই যে বললাম মন মেজাজটা ঠিক নেই, ভালো লাগছে না। যখন একটু হয়তো ভাবছি যে আকাশটা এরকম, মা দুর্গা আসছে, আসার সময় হয়ে এসছে, আর বেশি দিন নেই, পুজো বাকি, অন্য সময় হয়তো এরম সময় সবাই আমরা কেনাকাটায় ব্যস্ত থাকি। সত্যি এবছর এখনো পর্যন্ত কিন্তু কোনো কেনাকাটা হয়নি। আর কেন কেনাকাটা হয়নি, ইয়ে হয়নি, মানে সত্যি মানে সবাই হয়তো ভাববে যে ঢং ন্যাকামো, একটা মেয়ে মারা গেছে তার জন্য আবার এত কি। হ্যাঁ, তো সেটাই হচ্ছে যে ওর জন্য সত্যিই আমার মন খুব খারাপ লাগছে। সেই জন্যই জানি না সঠিক বিচার হবে কি না, আদেও দোষীরা সাজা পাবে কি না। দোষীরা যে আমাদের সমাজে ঘুরে বেড়াচ্ছে, পরবর্তীকালে এরকম ঘটনা ঘটবে না এটা কেউ বলতে পারে না। আমাদের সেফটি আমাদের নিজেদের কাছে, তাই জন্য চলাফেরায় রাস্তাঘাটে মেয়েদেরকে নিজেদের দায়িত্ব নিজেদেরকেই কিন্তু নিতে হবে। আর দরকার পড়লে যদি সেরকমই হয় আইনও নিজের হাতে তুলে নিতে হবে, মেরে ফেলতে হলে মেরে ফেলতে হবে। সেরকম যদি নিজেকে বাঁচাতে গিয়ে, প্রোটেক্ট করতে গিয়ে, আমি মনে করি যদি নিজেকে প্রোটেক্ট করতে গিয়ে কাউকে মেরে ফেলতে হয়, কেউ যদি সেরকমই আক্রমণ করে, তো সেটা তো করাই যাবে, কিছু করার নেই। তো সেইটাই বলছিলাম যে দোষীরা আদেও মানে সাজা পাবে কি না। সত্যিকারের যারা দোষী তারা তো ধরো এখনও বাড়িতে টিভির সামনে বসে দেখে হাসছে, যারা কিনা আমরা জাস্টিসের জন্য আন্দোলন করছি, রাস্তাঘাটে বেরোচ্ছি, আন্দোলন করছি, তারপরে এত এত লোক, দোষীরা কিন্তু বুকের ওপরে মানে তাদের বিশাল জোর, বিশাল শক্তি, হাসছে, তারা টিভি দেখছে, হাসছে, তারা খাচ্ছে। তাদের বাড়ির লোকও কিন্তু জানে যে তারা এই কাজ করে এসছে। তাদের বাড়ির লোকও যদি তাদের সাথ দিয়ে থাকে, তাহলে একটা কথা সবারই মনে রাখা উচিত যে এই যে দিনরাত্রি হয়, সূর্য ওঠে, রাত হয়, তো তাদের বাড়ির লোকেরও এটা জেনে রাখা উচিত যে পাপ করা এইরকম জঘন্য পাপ, তার শাস্তি যদি মানুষ না দিতে পারে, সিবিআই যদি না দিতে পারে, এখানে না হোক ওই ওপরওয়ালার ঘরে কিন্তু বিচার আছে। আজ নয় কাল যারা এইরকম ধরনের জঘন্যতম মানে দোষ করে, এরকম জঘন্য জঘন্য কাজ করে, তাদের কিন্তু পাপের ঘোড়া পূর্ণ হয়। আর যেদিন পূর্ণ হয়ে যায় সেদিনকে কিন্তু ব্লাস্ট হয়। আর সেদিন যখন ব্লাস্ট হয় সেই কাজটাই হচ্ছে এই যে এখন যেটা হচ্ছে ব্লাস্ট। এখন যে মানুষ ব্লাস্ট হচ্ছে, এখনও কিন্তু সেরকম পরিমাণে ব্লাস্ট হয়নি। মাইকে একটা আমি আন্দোলনের আওয়াজ দূর থেকে শুনতে পাচ্ছি, মানে এরকম সময় হয়তো মাইকে করে কোনো দুর্গাপুজোর অ্যাডভার্টাইজমেন্ট অমুক জায়গায় খুলেছে, সেই জায়গায় ইয়ে, এই জায়গায় আসুন, ওই জায়গায় এত পার্সেন্ট ডিসকাউন্ট, এইসব থাকে। কিন্তু এখন মাইকে কি হচ্ছে? এখন মাইকে করে আন্দোলন, হ্যাঁ, মিছিল হচ্ছে, হ্যাঁ ওই মিছিলই হচ্ছে। তারপরে সিঁথির মোড়েও দেখলাম যে একটা গন্ডগোল হয়েছে, তারপরে সিঁথির মোড়ে লেখা হয়েছে, অনেক কিছু এরকম হচ্ছে। সত্যি এই রকম ঘটনা যেন আর না ঘটে। জঘন্যতম এই মানে আমি মনে করি রাজনীতি, এই রাজনীতি এ আজকে আসবে, তাকে ওঠাবার জন্য ডোবাবার জন্য এই করো সেই, এরকম কিন্তু হতেই আছে, হতেই আছে। শুধু মেয়েদের ওপরে কেন আমি তো বুঝে পাই না।
মেয়েদের ওপরে কেন এত অ্যাটাক হয়? নরম বলে না? আসলে আমাদের মানে কাব্যগ্রন্থগুলোতেই প্রথম থেকে দেখানো হয়েছে, যেটা হয়তো আজকে আমি বললে পরে সবাই আমার কথায় হয়তো রাগ করবে যে হ্যাঁ কেন এগুলো তুমি আমাদের যে এগুলো বলছো। যেরকম হচ্ছে যে পাশা খেলায় পঞ্চপাণ্ডব বসেছে, পাশা খেলায় তারা দাওতে তাদের বউকে রেখেছে, দ্রৌপদীকে। দ্রৌপদীর বস্ত্রহরণ দেখছে মেয়েদের, সীতাকে অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে মেয়েদের। তাহলে কি আমাদের এই কাব্য গ্রন্থগুলোর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে যে নারী জাতিকে অসম্মান করা, নারী জাতিকে সম্মান না করা। সেই জন্যই আমার মনে হয় এটা হতেও পারে। যাই হোক, অনেক মানে ছোট মুখে বড় কথা বলে ফেললাম। আমি এত মানে রাজনীতিও করি না, না কোনো আমি মহারিষি বা জ্ঞানী, সাধারণ মানুষ। আমার যেটা আমি চোখের সামনে দেখি সেটা বলতে ভালোবাসি। সিদ্ধারাটা খাড়া আছে এখনো। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলা এটা কোনো পাপ না, এটা কিন্তু ভালো কাজই। চলো ও ডালু, ডালু গো, কি চিন্তা করছো? আসো এখানে আসো। কি চিন্তা করছো? কি চিন্তা করছো কি? একটু বসো তো, সিট লোকে দেখাও, তুমি আমার কথা শোনো, শোনো, সিট একটু বসো, বসো, সিট সেট। ও তুমি জল খাবে? ও জল খাওয়ার ছাদে আসলে জল খাওয়ার হলেই এই যে কলের সামনে দাঁড়িয়ে আমাকে বল, মানে এখানে চলে আসবে মানেই হচ্ছে উনি জল খাবে। আমি এই যে কলটা ছেড়ে দেবো, এই যে দাঁড়া একটু আস্তে খুলে দিই, বেশি জোরে হয়ে গেছে, জল তেষ্টা পেয়ে গেছে। হ্যাঁ আমার আঙ্গুলটা চিবিয়ে চিবিয়ে কামড়ে কামড়ে খা। আগে ছাদেই স্নান করতে আসতো। স্নান করবি? স্নান করবি? ওই যে স্নান করার কথা বলেছি, স্নান কর, চল আয় স্নান কর। এই যে পালাচ্ছে, স্নান করার কথা বললেই খেপে গেল। হ্যাঁ এই যে খেপে গেছে, খেপে গেছে। হ্যাঁ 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 চল স্নান কর। ওরে বাবা, ওরে বাবা, স্নান কর, স্নান কর, চল স্নান কর, স্নান কর, করবি না? চল স্নান কর, স্নান কর, চল স্নান কর, চল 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 স্নান কর, স্নান কর, স্নান কর, আয় স্নান করবি আয়। খেপে গেছে, সব করবে স্নান করবে না, আবার এসিতে কি ঘুমাবে? না জল দেবো না, তুমি দৌড়ে আসবে এরকম করে। চল স্নান কর, স্নান কর।
চল স্নান কর, আয় আয় স্নান করবি, আয়। মুখখানা দেখো দুষ্টু, আয় স্নান কর, আয় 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 স্নান কর, আয় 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 একটু স্নান করিয়ে দি, আয় স্নান করিয়ে দি, আয়। নিচে যাবি, চল। হুম, সব বোঝে না, জানে এখন স্নান করাবো, তাড়াতাড়ি ভাই নিচে পালাই, চল।